আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে একটা আমল শেয়ার করব। এই আমলটা যদি করতে পারেন তাহলে আপনাদের পকেট কখনো খালি হবে না, আপনাদের মানি ব্যাগ কখনো খালি হবে না। এই আমলটা করবেন, আপনার মানি ব্যাগের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন, আপনার পকেটের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন, টাকা পয়সা দিয়ে ভরা থাকবে ইনশাআল্লাহ। দর্শক, আমলটা খুবই কার্যকরী, আমাল কোরআনের মধ্যে আসছে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যে কিতাবটি লিখেছেন, দর্শক এটা মূলত বরকত লাভের আমল। এই আমলটা করে যদি আপনি আপনার মানি ব্যাগের মধ্যে ফুঁক দেন তাহলে আপনার মানি ব্যাগের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। টাকা পয়সার অভাব কখনো মানি ব্যাগের মধ্যে থাকবে না। আপনার পকেটের মধ্যে যদি ফুঁক দিতে পারেন পকেট কখনো খালি হবে না। আপনার যে টাকা পয়সা রাখার সিন্দুক আছে, সম্পদ রাখার, সেখানে যদি ফুঁক দেন এই সূরাটা পড়ে, তাহলে কখনো অভাব দেখা দিবে না সিন্দুকের মধ্যে। আপনার যদি কোনো ব্যবসায়িক পণ্য থাকে বা খাবার দাবারের কোনো স্তূপ থাকে, তাহলে কোনো শস্যের যদি স্তূপ থাকে, তাহলে এই আমলটা করে ওই শস্যের যে গোডাউন আছে সেখানে ফুঁক দিবেন, গোলা থাকলে গোলার মধ্যে ফুঁক দিবেন, তাহলে তার মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। অল্পতেই আপনি অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমলটা হচ্ছে কোরআনে কারিমের অন্যতম একটি সূরা, সূরা তিনের আমল। সূরা তিন আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। এই হচ্ছে সূরা। এই সূরাটা আপনি একবার পাঠ করবেন, পাঠ করে আপনি আপনার মানি ব্যাগের মধ্যে একটা ফুঁক দিবেন, বা আপনার পকেটের মধ্যে ফুঁক দিতে পারেন, বা আপনার এই শস্যের যে ভান্ডার আছে বা শস্যের যদি কোনো স্তূপ থাকে সেখানে ফুঁক দিবেন, আমলটা হয়ে গেল। এই আমলটা করলে আল্লাহ তাআলা বরকত দান করবে, আপনার মানিব্যাগ কখনো টাকা শূন্য হবে না ইনশাআল্লাহ। দর্শক, চমৎকার একটি আমল, আপনারা যারা পারেন আমলটা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জাতীয় আমল করার দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমিন। বিষয়টি নিয়ে আলোচনা এই পর্যন্তই। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।